আপনারটাই তো কাজের হবে।
বিশ্ব তোলপাড় হয়ে গেছে বন্ধু আমার, যে তারেক রহমান একজন পরিপক্ক রাজনীতিবিদ, তারেক রহমানের হাতে বাংলাদেশ নিরাপদ। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় তাহলে বাংলাদেশের মানুষ নিরাপদে নিশ্চিতে বসবাস করতে পারবে। বন্ধুরা আমার, তারেক রহমানের 31 দফা সংস্কার কর্মসূচির মধ্যে বাংলাদেশে লুটপাটকারী নির্যাতনকারী জন্ম হওয়ার সুযোগ নাই। তারেক রহমান 31 দফার মধ্যে এমন দফা লেখা আছে যে দফার মাধ্যমে আগামী দিনে ভোট কারচুপি করার সুযোগ নাই, রাত্রে ভোট করে এমপি হওয়ার সুযোগ নাই। বন্ধুরা আমার, এদেশের কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, মেহনতি মানুষ যাতে ভালো থাকতে পারে এই জন্য তারেক রহমান 31 দফা সংস্কার কর্মসূচি। বন্ধুরা আমার, আপনারা চারিদিকে লক্ষ্য করছেন ঘুষ দুর্নীতি সয়লাব হয়ে গেছে। আজকে হিজলবাড়ির মাঠ থেকে আমি আপনাদের উদাত্ত আহ্বান করতে চাই, যদি তারেক রহমান সরকার গঠন করতে পারে, যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশ থেকে ঘুষ দুর্নীতির মূলোৎপাটন করা হবে। বন্ধুরা আমার, সেক্ষেত্রে সারা বাংলাদেশের মানুষের মুখের দিকে তাকিয়ে ধানের শীষে এমপি বানিয়ে বিএনপিকে ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দেয়। বন্ধুরা আমার, যে সমস্ত বন্ধুরা এখনো বিভ্রান্তিতে ভুগছেন তাদেরকে অনুরোধ করব, আমজাদ সাহেবের কাছে জনাব তারেক রহমান সরাসরি ফোন দিয়েছে, জনাব আমজাদ সাহেবের কাছে তারেক রহমান মেসেজ পাঠিয়েছে, জনাব তারেক রহমান তার কাছ থেকে আইডি কার্ড এবং ছবি নিয়েছে। বন্ধুরা আমার, আজকে আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী দিনে ধানের শীষের মনোনয়ন কোনো সবাইকে ধানের শীষের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
ওই ধানের শীষের কোন নেতা আছে? এই গাংনীতে দেওয়ার মতো কোন নেতা আছে? এই তারেক রহমানের বিশ্বাস আস্থাভাজন কোন নেতা আছে? এই সেই নেতা, সবাই বলে গাংনীবাসীর নয়নের মণি, ইনশাল্লাহ পার্লামেন্টে যাবে যাবে, ধানের শীষের বিজয় হবে সুনিশ্চিত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাহারবাটি ইউনিয়ন বিএনপি আয়োজিত হিজলবাড়িয়া এই ফুটবল মাঠে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সাহারবাটি ইউনিয়ন বিএনপি। এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন সাথী নেতৃবৃন্দ, আর আমার সামনে উপবিষ্ট আছেন গাংনী থানা বিএনপি সহ প্রত্যন্ত অঞ্চলের উপজেলার বিভিন্ন জায়গার আমার প্রাণপ্রিয় বিএনপি সমর্থিত ভাইরা, বিএনপির কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। ঠিক তো? ঠিক থাকলে চুপ করে বসে থাকলে হবে না। আমি এই 5 দিনের মধ্যে 8 বার ঢাকায় গিয়েছি আর ঢাকার থেকে গাংনীতে ব্যাক করেছি। বয়স 70 বছর। আমি 2:30টার সময় এসেছি গাংনীতে, গোসল করেছি, খেয়েছি, আবার এই আপনাদের মাঠে এসেছি। তারেক জিয়া লন্ডনে থেকে সারা বাংলাদেশে জেলা ভিত্তিক নেতৃবৃন্দকে মিটিং করছেন, করছেন না? বলবেন ওনার বয়স অল্প। অল্প না ভাই, ওনার বয়সও 50-এর কাছাকাছি, ও 60 বছর। তাহলে উনি তো পাচ্ছেন নাকি? তাহলে আপনারা পারবেন না কেন? আমরা পারবো না কেন? গলায় তেজ নাই আপনাদের। আমি বলতে চাচ্ছি, উনি কি ভাষা বলেছেন? আমরা যারা, আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, আমাদের অনেকের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। তার মায়ের করুণ ইতিহাসের কাহিনী বলেছিলেন, সেটা আমরা শুনেছি।